চাওয়া দাম 30।
1,30,000।
জি।
কত বলছে বাজারে?
বাজারে 12, 15।
12-15 বলছে।
জি।
আচ্ছা, এগুলো 26 কোরবানির জন্য না আগামী কোরবানির জন্য?
আগামী কোরবানি যাবেন, কোরবানি যাবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা চান্দিনা সাইকট গরু বাজারে। আজ 12 জুলাই রোজ শনিবার 2025। আজকের এই চান্দিনা বাজার থেকে 2026 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দরদাম জানাবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে, কথা বলবো ব্যবসায়ী ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে তো মনে হচ্ছে অনেকগুলো গরু নিয়ে আসছেন, 30টা।
জি ভাইয়া, 30টা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, দুইটা হয়েছে ভাইয়া, দুইটা বেচছে ভাইয়া।
বেচা বিক্রি কটা হয়েছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
আলহামদুলিল্লাহ হয়েছে আর কি। কেমন বাজার কেমন এখন?
আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
জি জি।
আচ্ছা, কয়েকটা গরুর দাম জানান, এই পাশে চলে আসেন আপনি। এগুলো কি দাঁতাল গরু?
না না, আদাত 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 আদাত।
আদাত। এই গরুটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাই 95, 85 হলে বিক্রি করবো, 85 হলে।
95, 85।
হ্যাঁ, এই 80 82 বলছে ভাই।
বাজারে কত বলছে? 80-82 বলছে। 95 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো। জি।
আর এই গরুটার দাম কেমন চাচ্ছিলেন?
ও 90 90।
এটা কি জাতের গরু?
এই সাইওয়াল দেয়া, সাইওয়াল দেয়া।
শাহিওয়াল, দেশি গেটআপ দেখা যাচ্ছে,
হ্যাঁ, গেটা এটা মিশ আর কি, মিশ সাইওয়াল মিশ।
মিক্সার।
হ্যাঁ মিক্সার।
আচ্ছা, কত বেচা বিক্রি একদম বলো তো?
একবার 85 হলে বিক্রি করে দেবো।
একদম 85। এই গরুটার ওজন কেমন আছে?
জি। ওজন 100 কেজি আছে।
100 কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, 100 কেজি।
100 কেজি। আচ্ছা, সামনে এগুলো তো আপনাদের নাকি?
জি জি জি, সব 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 সব।
মাশাল্লাহ। এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
এও 95 দাম চাওয়া, 90 হলে বেচা।
90 হলে বিক্রি করবেন।
জি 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 জি।
এগুলা তো ঈদের জন্য মানুষ পালন করে।
ঈদের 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 জন্য, ঈদের জন্য মোটামুটি ভালো আছে।
আচ্ছা, কেমন বাজার এখন? এখন গরু কেমন কিনে মানুষ?
ভালো ভালো, প্রচুর গরু কিনে, পালার জন্য প্রচুর গরু কিনে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ভাইয়া ওয়ালাইকুম সালাম।
আমরা দেখবো চান্দিনা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরুর দরদাম জানাবো। এদিকে কোয়ালিটি সম্পন্ন কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে জসিম ভাইয়ের এখানে। মোটামুটি কাস্টমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। কাস্টমার সাথে কথাবার্তা চলছে।
আচ্ছা আচ্ছা।
আঙ্কেল কোথায় যাচ্ছেন? গরু নিয়ে যান?
গরু নিয়ে যাইতাম, গরু বুঝলো না, লোক আছে।
জি, আর লোক আছে, দাম দর হলে নেবেন। জসিম ভাই আজকে কয়টা আছে?
আচ্ছা, গরু আছে 17টা ভাই,
17টা। কেমন বেচা বিক্রি হয়েছে ভাই?
একটা সাইজ বেচছি ভাই ওখানে।
যাক আলহামদুলিল্লাহ হয়েছে তো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখান থেকে তো আপনার এগুলো না?
সব
আচ্ছা আসেন তো, সামনে আসেন তো। এগুলোটা কি দাঁতছে ভাই?
না না, সব আদাত আদাত।
আদাত। কত চাইছেন এটা?
এটা চাওয়ার দাম 45,
1,45,000 না শুধু 45?
এই 1,45,000।
আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি ভাই শুধু 45। কত বলছে বাজারে?
না, 25 30,
25-30 বলছে। বেচা কত ভাই?
35 হলে বেচে দেবো।
35।
জি।
35 হলে বিক্রি করবেন। এগুলো কোন জেলা থেকে নিয়ে আসেন
এটা ভাই রংপুর আনছি, কুষ্টিয়ার তাই আমরা নিজেরা যাই, দালাল দেয়া গরু কিনাই না, গরু কিনাই না, অনেক লস হয়।
আপনারা? নিজেরা গিয়ে কিনেন? আচ্ছা, দালাল দিয়ে কিনলে কি হয় ভাই?
10-এর টাকা 20, 20-এর টাকা 15, এই আর কি।
মানে দাম যেটা ধরে দেয় ওটাই মানতে হবে।
এইটা মানতে হইব।
এটা কেমন চাচ্ছিলেন সাদা গরুটা?
এটা চাওয়া দাম 30।
এটা কি আগের গরু নাকি আজকের?
না না, আজকে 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 সব আজকে আছে সকালে।
আজকে বাজারে কত বলছিল ভাই?
বাজারও 20 বলছে,
20 বলছে। বেচা কত?
25 25।
25। কেউ যদি আপনার থেকে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু নিতে চায়, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
01852011736।
প্রতারক থেকে সাবধান, যারা ফোন দেবে বলবেন সরাসরি বাজার আসার জন্য।
জি, প্রধান অবশ্যই অবশ্যই, এটা আমরা বুঝি ভাই, আমরা বুঝি ভাই।
আচ্ছা, এই গরুটা কেমন চাচ্ছিলেন ভাই? এই গরুটা
এটা তো অরিজিনাল গরু ভাই, এটা চাওয়া দাম 30।
আচ্ছা 1,30,000।
জি, বাজার 12 15।
কত বলছে বাজারে? 12-15 বলছে।
জি
আচ্ছা, এগুলো 26 কোরবানির জন্য না আগামী কোরবানিদের জন্য
জি, আগামী কোরবানি যাবেন, কোরবানির জন্য এটা বেচা গেলে ভাই 2.5 লাখ 3 লাখে বেচা যাবো এটা।
বিক্রি হবে?
জি ইনশাল্লাহ, যদি আল্লাহ বিপদ আপদ বাঁচায় নেই আর কি।
জি জি, সেটাই। এটার ওজন বর্তমানে কতটুকু আছে?
এখনো বর্তমানে 3 মনের থেকে কিছু কম হবে, 2.5 মন হবে, 2.5 মন ধরেন না, বাদ দেন সব।
2.5 মণ হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার যেহেতু অনেক গরু, সবগুলো তো দেখানো সম্ভব না, কাস্টমার আছে, দাম দর করেন।
না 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 না, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।
ওকে, thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
দর্শক, এদিকে কাউসার ভাই কাস্টমারকে গরু দেখানো চলছে, আমরা দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই এটা যাচ্ছে নাকি ভাই?
না ভাই, এখনো বয়স নেই।
এখনো বয়স হয় নাই। কত চাইছেন এটা?
এটা দাম সব 25।
25, 1 লাখ দাম দিছে?
জি ভাই, 100 দাম করবে
1 লাখ দিছে। আপনি কত বলে দিছিলেন?
একবারে 10 দিয়ে দাম নাই।
একবারে 10। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আছে ভাই বিভিন্ন জায়গা থেকে, রংপুর, রাজশাহী
বিভিন্ন জায়গা থেকে। এই গরুগুলো চাহিদা কেমন বাজারে?
আছে, মোটামুটি ভালোই।
আচ্ছা, মোটামুটি ভালো।
জি,
এই কালোটা কত চাচ্ছিলেন?
কারোটা দাম সব 105,
1,05,000। কত বলছে বাজারে ভাই?
90 ভাঙতে কয় ভাই,
90 ভাঙতে বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
90 দিয়ে দেবো
90 হলে দিয়ে দিবেন। আজকে কটা বিক্রি করছেন?
ভাই। গরু বিক্রি করছি 2 টাকা বল।
দুটো বিক্রি করছেন।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, চান্দিনা হাটে বেশ সুন্দর একটি শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। যাচ্ছে নাকি এটা?
না, যাচ্ছে না।
এখন দাঁতে নাই।
না, দাম চাইছি 35।
কত চাইছিলেন? 1,35,000।
হ্যাঁ, বাজার বাজার বলে 5-6, আর আমরা টার্গেট আছিল 15।
বাজারে কত বলে? 5-6, 15, মানে 8-10 হলে কি দিয়ে দেওয়া যাবে?
জি, 10-এর উপরে লাগবো।
10-এর উপরে লাগবে।
10 হলে বিক্রি হবে ভাই, 10 হলে বিক্রি হবে।
জি
অরিজিনাল সাইয়াল গির, গির বাচ্চা অরিজিনাল।
বিক্রি হবে। আচ্ছা ভাই, আপনি এই শরীরে যদি গরুটার একটা থাপ্পড় দেন, গরুটা থাকবে ভাই কৌশলে?
না কৌশলে তার মধ্যে ভাই, কৌশলে দে, কৌশলে।
আচ্ছা, আপনার ব্যবসার কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
সপ্তাহে 30-40টা বেশি ভাই গরু।
কোন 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 বাজারে নিয়ে যান এগুলো?
কুটি চমুনি, চান্দিনা আর গে ময়নামতি, 3 হাট গরু বেশি আমি।
মিরসানি যান না এখনো?
এখন মিশানি করি না ভাই।
জি জি, আসি। ভালো, ভালো আছেন?
ভালো, আপনারা তো সবসময় দেখি,
ময়নামতি অফার আছে, ময়নামতি
আচ্ছা আচ্ছা,
প্রতিদিন আপনার লোক ইয়া দিই আর কি।
খালি অফার ময়নামতি
গরু কিনতে আসছেন?
আইছিলাম, একটা পছন্দ হইলে কিনলাম, হইলে একটা আছে করো, আরেকটা দেখতে আসি।
বাজার কেমন দেখতেছেন?
একদম 110, 110।
এই যে হন আইলাম আর কি, ঘুরে দেখতে আসি কি অবস্থা।
দাম চলে 35, নিলে 10, নিলে 10 একদম।
দেখতেছেন? আচ্ছা ঠিক আছে, আছে আলহামদুলিল্লাহ।
গরু তো আবার নতুন খামার করতে আছেন, পরিষ্কার টরিষ্কার করতে আছেন দেখলাম।
আবিল্লাই আবিল্লাই
ঘর খালি থাকলে ভালো লাগে না, বুঝছেন?
না এটা ঠিক আছে।
খালি জোড়া 10,
এই জন্য ভাবলাম যে ভিডিও যেহেতু করি, হাটে হাটে আসি, কিছু গরু কিনি।
লালন পালন করে বিক্রি করে দেবো আর কি।
ঠিক আছে।
দোয়া রাখেন। এদিকে মাঝারি সাইজের কিছু ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি।
ষাঁড় গরু বিক্রি করতেছেন, কেমন এগুলো বেচা বিক্রি হয় তো
জি হয় কিছু হইতাছে।
হচ্ছে? গরু কয়টা আনছেন আজকে?
আয়া গরু হয়েছে একটু 22টা।
22টা। আচ্ছা, এগুলো সব কি আপনার নাকি? সব আপনার। আচ্ছা, তাহলে একটু এই পাশ থেকে একটু দেখাই দেখি আমরা। এদিকে এক জোড়া গরু। ভাই জোড়া নেবেন নাকি ভাই?
জোড়া কত?
জোড়া
ভাই দেন 200 195 দেন আপনার কাছে বেচা
বেচা কত ভাই?
আইতেছি।
150 দিই।
না
1.5 লাখ বলছিলেন। এক জোড়া ষাঁড় গরু।
গরু তাই এলো 90 দিন।
আপনি 1,90,000 বলছিলেন। 1,90,000 এবং 1.5 লাখ। এগুলো কি যাচ্ছে নাকি?
না না কি দাঁত আদাত গরু
আদাত। আচ্ছা, তারপর উনি দেখতেছে, দেখা যাক একটু।
দেখ অসুবিধা গরু আজ নামছে গরু আয় সকালে নামছে
1.5 লাখ এবং 1,90,000 দুটি ষাঁড় গরুর দাম দর হচ্ছে চান্দিনা হাটে। ছোট করে একটা বলে দেন না, আমরা শুনি যদি বিক্রি।
কই দিয়েছি 190 গরু
ছোট করে বলে দেন একবারে।
মানে 185 দেন
1,85,000। আপনার একটা গরু 87,000 করে আর কি।
গরু চাই এলো।
এ পাশে চলে আসেন, দেখি উনি দাম বলবেন একটা বলছেন।
দাম না বলছি তো, যেটা বলছি না।
আচ্ছা ঠিক আছে, তা আমরা আরো একটা গরুর দাম জানি। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা কাছে 105
1,05,000। এটার ওজন কতটুকু আছে?
আছে 90 কেজি 80 কেজি 90 কেজি
90 কেজি হবে। কত বলছে বাজারে?
এ 80 85
80-85 বলছে। বেচা কত?
90 টাকা।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখি এদিকে আসেন। এই তো দুইজন আসছে একসাথে। আচ্ছা আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনার গরু সব আপনার।
এগুলো আমার, হ্যাঁ সব আমার, হ্যাঁ সব আমার।
এটা কত চাচ্ছিলেন?
এটা 105,
1,05,000। কত বলে বাজারে?
90, 95 দিছে আর কি।
90 বলে, 95 দিছে। বেচা কত একদম বলেন?
100 হইলে ছাড়ে দেবে।
1 লাখ। এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন 4 মণ হইব। সাইওয়াল দেয়া, হ্যাঁ সাইওয়াল দেয়া
4 মণ। কত কেজিতে মন হয়?
4 মণ। মানে আমরা তো ফাইলে হিসাবে বেশি, এটা পালার হিসাব।
আচ্ছা
আপনার এমনি এসে গোস্ত হিসাবে ধর না 3.5 উঁচু হইব গোস্ত হিসাবে।
3.5। 3.5 হলে তো মেলা দাম পড়ে, 110 টাকা চোখ বন্ধ করে আসে।
পালা গরু সাইওয়াল দেয়া তো সব পালা গরু।
3 মণ হবে ভাই গোস্ত,
না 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 3.5 মণ হইব, 3.5 মণ হইব।
3.5 মণ।
বেশি এসে হইব, কম হইতো না।
আচ্ছা বেশি হবে। আচ্ছা যাই হোক, যারা নেবে তারা যাচাই বাছাই করে নেবে। এটা কত চাচ্ছিলেন?
80,
80। কত বলছে বাজারে?
75,
75। বেচা কত?
এই 80 কোনো একদম।
80 একদম। সাদাটা কত হয়েছে? সাদাটা 95 যাচ্ছিলেন।
সাদাটা 95।
এটা কি গরু?
এটা হচ্ছে সাই গরু
এটা তো মাথা দেশির মতো দেখা যাচ্ছে,
না, ওই নষ্ট আছে। আমি দেশি গরু একটু আনি নাই, সব সাই গরু সব।
মানে শুধু নাভি থাকলে শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, নাবি গদ্দান তাও লাগবো।
আচ্ছা, মাথা শেপ থাকতে হবে না, চুট থাকতে হবে না?
হ্যাঁ, গদ্দান তাও লাগবো। হ্যাঁ, মাথা হ্যাঁ আছে, ও আবার সিংসারও আছে সাই।
আছে কয়েকটা শাহিওয়াল আছে। সাদাটা কত বলছে বাজারে?
সাধারণ 90 দিচ্ছে,
90 দিছে। বেচা কত বলেন তো?
100,
1 লাখ বেচা বিক্রি। কয়টা বিক্রি করছেন আজকে?
তিনটা।
তিনটা। লাভ হয়েছে?
আর ও দুইটা টাকা দিতে আছে।
2টা টাকা দিচ্ছে।
হ্যাঁ দুইটা, হ্যাঁ পাইছি, দুইটা দিছে 2,40,000, ওই 2.5 লাখ করে দিছে, 10,000 টাকা ডিভাইস
যে তিনটা বিক্রি করছেন দাম পাইছেন? কোন দুটা গরু? 10,000 টাকা দিয়ে তো দেওয়া যায় না।
না।
দেখি আমরা যে দুটা গরুর দাম তো চলছে আজকের এই কুমিল্লার চান্দিনা হাটে। কোন দুটা গরু ভাই? এ দুটা, এ দুটা। আচ্ছা, এ দুটো না দিয়ে দিছে।
হ্যাঁ দিয়ে দিছে।
কত টাকা? 2,40,000, 1,20,000 করে। আচ্ছা,
পাইকারি রেট, আমি পাইকারি রেট মাল বেশি। হ্যাঁ আমি পাইকারি বেশি, আমার মালে ইনশাল্লাহ থাকবে না।
পাইকারি। আচ্ছা, থাকবে না।
30টা আনছি তো, 10টা বেচছি, 20টা আছে, এখন আবার 2টা বেচছি, 12টা বেচছি, ইনশাল্লাহ থাকবে না।
জি, আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।